আচ্ছা, আপনি কি জানেন 2026 সালে প্রয়াগরাজে, অর্থাৎ যেখানে 2025 সালে Maha Kumbh মেলা হয়েছিল, সেখানেই শুরু হতে চলেছে এক বিশেষ মেলা, যার নাম হলো মহামাঘ মেলা। এবার হয়তো আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগবে, এটা আবার কি মেলা এবং কেন করা হচ্ছে এই মেলা? প্রায় 75 বছর পর এই মহামাঘ মেলা শুরু হতে চলেছে। মহামাঘ মেলা এই নামটা শুনলেই আমাদের মনে কৌতূহল জাগে, কেননা এটা কোনো সাধারণ মেলা নয়। এটা হলো সেই মেলা যেখানে বিশ্বাস করা হয় স্বর্গ আর পৃথিবীর মাঝের দরজাটা কিছুক্ষণের জন্য খুলে যায়। সেখানে আসে দেবতা, ঋষি, যোগী, তপস্বী, সন্ন্যাসী, এমনকি অদৃশ্য জগতের প্রাণীরাও। আর এই মেলা প্রতি বছর হয় না, এই মেলা 75 বছর পর পর এক বিশেষ জ্যোতিষীর মিল ঘটলে সেই সময় এই মেলা হয়। এই মেলা এত বিরল যে অনেক মানুষ জীবনে একবারও এই সুযোগ পায় না। কিন্তু এই মেলার শিকড় কোথায়? কেন 75 বছর পর এই মেলা এবং কেন এই 2026 সালটা এত গুরুত্বপূর্ণ? চলুন গল্পটা শুরু করি। যখন পৃথিবীতে রাজারা রাজা ছিলেন আর ঋষিরা ছিলেন সত্যিকারের ঋষি। অনেক কাল আগে যখন পৃথিবী তরুণ ছিল, নদীগুলো তখন তাদের পথ খুঁজত, গাছেরা কথা বলতো আর বাতাসে ছিল মন্ত্রের সুর। সেই সময় গঙ্গা, যমুনা আর অদৃশ্য সরস্বতী নদী একসাথে মিলেছিল এক স্থানে। এই মিলনকে বলা হয় ত্রিবেণী সঙ্গম। এই স্থানে ছিল এক বিশাল তপস্যা ভূমি, যেখানে অসংখ্য ঋষি ধ্যান করতেন। পাহাড় থেকে নেমে আসতেন যোগীরা, বন থেকে আসতেন সন্ন্যাসীরা। সেখানে ছিল মহারাজ ভগদত্ত নামের এক পরাক্রমশালী রাজা। সে সবাইকে শাসন করতেন। রাজা ছিলেন শক্তিশালী, ন্যায়পরায়ণ আর ভক্তিশীল। কিন্তু তার জীবন ছিল খুবই বড় কষ্টের, কারণ তার একমাত্র ছেলে রাজকুমার দিবাংশ জন্ম থেকেই ছিল এক অভিশাপের নিচে। তার জন্মের সময় জ্যোতিষীরা বলেছিলেন, এই সন্তান রাজ্যকে আলো দেবে, কিন্তু একদিন এমন সময় আসবে যখন পুরো রাজ্য অন্ধকারে ডুবে যাবে আর তাকে বাঁচাতে পারবে শুধু মাঘ মাসের এক বিশেষ যোগ। রাজা ভগদত্ত তখন ছিলেন তরুণ, ভক্তিতে ভরপুর। তিনি সিদ্ধান্ত নিলেন, সেই দিন আসলে যেদিন দেবলোক ও মৃতলোকের পথ খুলবে, সেদিন তিনি যজ্ঞ করবেন। ঋষিরা বললেন, সেই দিনটা খুবই বিরল। 75 বছর পর এমন এক মহাসংযোগ হবে যখন Ganga, যমুনা, সরস্বতী শুধু নদী নয়, হয়ে উঠবে অমৃতধারা। এই দিন যে মানুষ নদীর স্নান করবে তার পাপ ধুয়ে যাবে, রোগ নিরাময় হবে, ভাগ্য বদলে যাবে আর ভগবানের কৃপা দ্বিগুণ হবে। যেমন ভবিষ্যৎবাণী ছিল, ঠিক তেমনই 75 বছর পরে রাজ্যে নেমে এলো এক ভয়াবহ বিপদ। খরা, দুর্ভিক্ষ, রোগ ব্যাধি, মানুষ মারা যেতে লাগলো। আর রাজকুমার দিবাংশ হঠাৎই অসুস্থ হয়ে পড়ল। শরীর জ্বলছে আগুনের মতো, চোখে অদ্ভুত রক্তিম আভা। রাজদেবী ক্রন্দন করে বললেন, হে স্বামী, এই কি সেই অভিশাপ? রাজা ভগদত্ত বুঝলেন সময় এসে গেছে। তিনি সকল প্রজা, ঋষি, সন্ন্যাসী আর দূরান্তের মানুষের আহ্বান করলেন, আমরা এবার মহামাঘ মেলা শুরু করি, ত্রিবেণী সঙ্গমে স্নান করব, দেবতাদের ডাকবো, তখন ভগবান আমাদের রক্ষা করবেন। দূর থেকে মানুষ আসতে লাগলো, কেউ খালি পায়ে, কেউ দণ্ডি নিয়ে, কেউ আবার চোখে জল নিয়ে। পুরো অঞ্চল আলো, প্রদীপ, মন্ত্র, ধূপে ভরে উঠল। সেই রাতে এক অদ্ভুত ঘটনা ঘটল। গঙ্গার জল হঠাৎই সোনালি হয়ে উঠল, যমুনা হয়ে গেল নীল, আর অদৃশ্য সরস্বতী জল জল করে জ্বলছিল চাঁদের আলোর মতো। ঋষিরা বললেন, দেবতারা পথ খুলে গেছে। মানুষজন নীরব। আর তখন মহাজ্যোতির মধ্য থেকে এক রথ নেমে এলো। রথে বসেছিলেন ভগবান মহাদেব, হ্যাঁ, মহাদেব নিজেই, আর তার পাশে মাতা পার্বতী। মহাদেব বললেন, আজ সৃষ্টির নারী, ধর্মের পথ, মানুষের ভাগ্য সবই ত্রিবেণীর জলে মিলেছে। আজ যে স্নান করবে তার মন, প্রাণ, পাপ সব পবিত্র হবে। তারপর মহাদেব রাজকুমার দিবাংশকে আশীর্বাদ করলেন, আর সেই অভিশাপ সরে গেল। রাজ্য আবার আলোকিত হয়ে উঠল। ওই দিন থেকে এই মেলা হয়ে উঠল দেবতা ও মানবদের মিলনের দিন। কেন এই মেলা ৭৫ বছর পর করা হয়? কারণ সূর্য, চাঁদ, বৃহস্পতি ও পৃথিবী ৭৫ বছর পর ঠিক একই স্থানে অবস্থান করে। এই অবস্থান তৈরি করে তারা মনশান্তিক শক্তির দরজা, অদৃশ্য শক্তির পথ, পৃথিবী ও দেবলোকের সংযম। ঠিক এই যোগেই ত্রিবেণীর জল অমৃত শক্তি ধারণ করেন। এই বছর ঠিক সেই বিরল সংযোগ আবার ফিরে এসেছে। তাই ৭৫ বছর পর আবার শুরু হচ্ছে মহামাঘ মেলা। এবার আপনি কমেন্ট করে বলুন, ভিডিওটি আপনার ঠিক কেমন লাগলো।